আসসালামু আলাইকুম, Bulk SMS ঢাকার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যেটি দেখব সেটি হচ্ছে IP phone আমরা কিভাবে মোবাইলে অ্যাপের মাধ্যমে ইনস্টল করতে পারি, সেট আপ করতে পারি, সেটা আমরা দেখব। তো এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের যে এই যে পেজটা আছে সেখান থেকে আপনি নিচে যাবেন, একটু নিচের দিকে যাবেন, আর একটু নিচে যাবেন, এখান থেকে নিচে যাবেন, যাওয়ার পরে একটু নিচের দিকে গিয়ে আপনার এখানে এই যে আপনার এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার এই যে কল ডেস্কটপ কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটারের জন্য এই অ্যাপগুলো ইনস্টল করবেন এবং হচ্ছে মোবাইল ফোনের জন্য আপনি হচ্ছে এই যে এখানে পোর্টসিপ অ্যাপ এখানে ক্লিক করবেন, অথবা আপনি হচ্ছে এই যে এখানেও চলে আসলাম, অথবা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার এখানে এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনি লিখে দিবেন হচ্ছে পোর্টচিপ, PORT port chip, এটা লিখে দিবেন। লিখে দিলে এই যে অ্যাপটা আছে সেটা চলে আসবে, এটাকে আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করতে হয়তো একটু সময় লাগবে, খুব ছোট একটা অ্যাপ, আপনার হচ্ছে মাত্র 97 MB, আপনার ইন্টারনেট স্পিড ভালো হলে খুব দ্রুত এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পরে আপনি এটাকে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে সেটিং, আপনার কিছু সেটিং চাইবে, আপনি জাস্ট অ্যাপ অ্যালাউ দিয়ে দিবেন এগুলো সবগুলো। আচ্ছা, অ্যালাউ দিয়ে দিলাম। আমরা হচ্ছে ডিসপ্লে ওভার অ্যাপ দরকার নেই। আমরা হচ্ছে এখানে গিয়ে এই যে এখানে একটা ইউজার নেম আছে, হ্যাঁ একটা ইউজার নেম দেওয়া আছে। এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আপনাদেরকে একটা ইউজার নেম দিব এরকম, আমরা আপনাদেরকে একটা ইউজার নেম দিব হচ্ছে এরকম। আমি একটু যাই ভিতরে। আচ্ছা, এই যে আপনাদের হচ্ছে আপনাদেরকে এরকম একটা ইউজার নেম দেওয়া হবে, যেটার নাম হচ্ছে এই যে একটা নাম্বার 09617, আপনাদেরকে এরকম নাম্বার দেওয়া হবে এবং এরকম একটা আইপি অ্যাড্রেস দেওয়া হবে, একটা পাসওয়ার্ড দেওয়া হবে। সো এইটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যে আইপি নাম্বারটা আছে সেটা আপনারা এখানে দিয়ে দিবেন 096, এটা আমি দিয়ে দিলাম এখানে। আচ্ছা, আমার এখানে যেহেতু আগে সেট করা আছে এটা দিয়ে দিলাম এখানে। এবং হচ্ছে এখানে আপনার পাসওয়ার্ডটা, যদি আপনার যে পাসওয়ার্ডটা দেওয়া হবে সেটা দিবেন। এবং এখানে হচ্ছে সিপ ডোমেন, এই সিপ ডোমেনের ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে আইপি 202 40 176 2, 202, আমরা দেখি 202 76 40, আচ্ছা আমি এটা আবার দেখে আসি, 202 40 176 2, 176 202 40 176.2। আবার একটু দেখে আসি যেটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার এটা দেখি 202 40 176 2, ঠিক আছে। এবং হচ্ছে আমার নাম্বারটা যেটা ছিল এই হচ্ছে আমার নাম্বারটা 09617625990। আমি দিয়ে এটাকে সাইন ইন দিব। যদি আপনার আইডি এবং পাসওয়ার্ড ঠিক থাকে তাহলে আপনার এটা অপশনটা এরকম চলে আসবে। হ্যাঁ, এবার আমি যদি হচ্ছে আপনার এটাকে আমি একটা কোনো একটা নাম্বার উঠে আমি যদি কল 01682314951, আমি আমাদের যে হটলাইন নাম্বারটা আছে সেটাতে আমি কল দিলাম। কল দেওয়ার সময় কাজ করবো। এই যে আমার কিন্তু অন্য ফোনে কল চলে আসছে। তো এইটা হচ্ছে আপনারা এখান থেকে আপনি এখান থেকে 223 এখান থেকে আপনি হচ্ছে সো এইভাবে করে আপনি হচ্ছে এখান থেকে আরো কিছু সেটিংস আছে আপনি দেখে নেবেন। এবং এখানে আপনার এই যে আপনার যে নাম্বারটা আছে পোর্ট চিপ সেটা আছে, আপনি এখান থেকে do not disturb এটা অপশন অন করে রাখতে পারেন। যদি do not disturb আপনি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোনে আপনার এই নাম্বারে আর কল ঢুকবে না, আপনি এটা do not disturb করে রাখতে পারেন। আপনি এখান থেকে ফরওয়ার্ডিং করতে পারবেন, ফরওয়ার্ড অল কলে যাবেন, এখানে গিয়ে আপনি হচ্ছে এই যে এখানে নাম্বারটা দিয়ে দিবেন, যেই নাম্বার আপনার হচ্ছে ইয়েটা হবে কলটা হবে 01682314951 এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু আপনার কলটা অটোমেটিক ভাবে সবগুলোতে ফরওয়ার্ড হয়ে যাবে। মানে আপনার এই নাম্বারে যদি আপনি এই নাম্বারে অ্যাক্টিভ না থাকেন তখন হচ্ছে আপনার এটা ফরওয়ার্ড হয়ে যাবে। আপনি এখানে কয়েকটা অপশন দিতে পারেন, মানে আপনি এটা হচ্ছে অল কল, মানে সমস্ত কল যত কল আসবে সব আপনার এইটা হচ্ছে ওই ফোনে চলে যাবে। এটা হচ্ছে একটা। আর আরেকটা হচ্ছে ফরওয়ার্ড, যখন আপনি বিজি থাকবেন, মানে আপনার এই নাম্বারে অলরেডি আপনি কথা বলতেছেন তখন হচ্ছে আপনার, অথবা সবগুলো লাইন আপনি কথা বলতেছেন তখন আপনার এটা বিজি যদি থাকে তখন হচ্ছে আপনাকে ওই ফোনে নিয়ে যাবে। অথবা আপনি যদি কোনো কলে অ্যান্সার না করেন আপনার 10 মিনিট 10 সেকেন্ড, তখন হচ্ছে এইটা এই নাম্বারে নিয়ে যাবে। তো আমরা হচ্ছে এটা চাই না, আসলে আমরা এটা দিয়ে থাকবে do not forward, আমি এটা দিলাম, দিয়ে আমি বের হয়ে গেলাম। সো এই হচ্ছে বেসিক্যালি আপনাদের ডায়াল প্ল্যান, এটা আপনাদের দরকার নাই। তো আমাদের এইটাই হচ্ছে বেসিক্যালি আমাদের এইভাবেই বেসিক্যালি আমরা মোবাইলে আমাদের ইয়া ওপেন করতে পারবো। এবং এখানে আমাদের কন্টাক্ট গুলো, আমাদের লোকাল যে কন্টাক্ট গুলো আছে সেগুলো এখানে পাবো এবং ফেভারিট গুলো আমরা এখানে পাবো। তো এই হচ্ছে আমাদের অ্যাপে কিভাবে আপনারা আপনাদের IP phone number install করবেন সেটা ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।